আজকের সোনার দাম কত? তারিখ উনিশে নভেম্বর দুই হাজার চব্বিশ। আঠারো ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ দশ হাজার বাষট্টি টাকা বর্তমান। পূর্বে ছিল এক লাখ এগারো হাজার চারশো ছাব্বিশ টাকা। এক ভরিতে দাম কমেছে এক হাজার তিনশো চৌষট্টি টাকা। এক আনা সোনার দাম ছয় হাজার আটশো আটাত্তর টাকা অষ্টাশি পয়সা। দুই আনা সোনার দাম তেরো হাজার সাতশো সাতান্ন টাকা পঁচাত্তর পয়সা। একুশ ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ আঠাশ হাজার তিনশো সাতানব্বই টাকা বর্তমান। পূর্বে ছিল এক লাখ উনত্রিশ হাজার নয়শো পঁচানব্বই টাকা। এক ভরিতে দাম কমেছে এক হাজার পাঁচশো আটানব্বই টাকা। এক আনা সোনার দাম আট হাজার চব্বিশ টাকা একাশি পয়সা। দুই আনা সোনার দাম ষোলো হাজার উনপঞ্চাশ টাকা তেষট্টি পয়সা। বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ চৌত্রিশ হাজার পাঁচশো নয় টাকা বর্তমান। পূর্বে ছিল এক লাখ ছত্রিশ হাজার একশো উননব্বই টাকা। এক ভরিতে দাম কমেছে এক হাজার ছয়শো আশি টাকা। এক আনা সোনার দাম আট হাজার চারশো ছয় টাকা একাশি পয়সা। দুই আনা সোনার দাম ষোলো হাজার আটশো তেরো টাকা তেষট্টি পয়সা। সনাতন পদ্ধতিতে এক ভরি সোনার দাম নব্বই হাজার দুইশো তেত্রিশ টাকা বর্তমান। পূর্বে ছিল একানব্বই হাজার চারশো এগারো টাকা বর্তমান। এক ভরিতে দাম কমেছে এক হাজার একশো আটাত্তর টাকা।
আজকের সোনার দাম কত? তারিখ সতেরোই নভেম্বর দুই হাজার চব্বিশ।
আজকের রূপার দাম কত দেখে নিন।
আঠারো ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ দশ হাজার বাষট্টি টাকা রয়েছে।
সোনার দাম কমানো হলেও রূপার দাম অপরিবর্তিত বর্তমান। ক্যাটাগরি অনুযায়ী ছিল এক লাখ এগারো হাজার চারশো ছাব্বিশ টাকা।
পূর্বে বর্তমানে বাইশ ক্যারেটের এক ভরি দুই হাজার একশো টাকা।
এক ভরিতে দাম কমেছে এক হাজার তিনশো চৌষট্টি টাকা।
একুশ ক্যারেটের এক ভরি দুই হাজার ছয় টাকা। একুশ ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ পনেরো টাকা।
আঠাশ ক্যারেটের এক ভরি সোনার দাম এক লাখ আঠাশ হাজার তিনশো সাতানব্বই টাকা বর্তমান।
সনাতন এক ভরি এক হাজার দুইশো তিরাশি টাকা।
পূর্বে ছিল এক লাখ উনত্রিশ হাজার নয়শো পঁচানব্বই টাকা।
বিনিয়োগ সোনা একটি জনপ্রিয় বিনিয়োগ মাধ্যম।
এক ভরিতে দাম কমেছে এক হাজার পাঁচশো আটানব্বই টাকা।
এটি একটি স্থিতিশীল এবং মূল্যবান সম্পদ যা সময়ের সাথে সাথে মূল্য বাড়তে পারে।
বাইশ ক্যারেট এক ভরি সোনা।